আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু পরীক্ষার কেন্দ্র প্রকাশিত হয়েছে। পরীক্ষার কেন্দ্র এবং মোট পদসংখ্যা কিন্তু এখানে তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, তো সেটি আপনাদের এখানে দেখানো হলো। এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর সাতটি ক্যাটাগরির পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র নিরূপণ। তো তারা কিন্তু তাদের এই বিজ্ঞপ্তির মাধ্যমে মোট পদপ্রার্থীর সংখ্যা, কোন পদে কতজন আবেদন করেছে তা দেওয়া হয়েছে এবং আপনার পরীক্ষা কেন্দ্র কিন্তু প্রকাশিত হয়েছে। আপনাদের এখানে এগুলো দেখানো হলো। আর এখানে কিন্তু বলা হয়েছে বাকি যে চব্বিশটি ক্যাটাগরি বাদ রয়েছে তাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই যে সাতটি ক্যাটাগরি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে কিন্তু বাকি ক্যাটাগরির পরীক্ষা হবে। তাই আপনারা যারা আছেন ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেন। পরীক্ষা একত্রিশ তারিখ শনিবার অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা। ধারণা করা হচ্ছে পরীক্ষা কিন্তু লিখিতই হবে, কারণ আনসারের বিগত সকল প্রশ্নই কিন্তু লিখিত হয়েছে। তো এখানে দেওয়া আছে দেখুন, পরীক্ষার কেন্দ্রের নাম তেজগাঁও কলেজ ঢাকা। এটা হচ্ছে পদের নাম হচ্ছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা। রোল নাম্বার দেওয়া আছে কত হইতে কত পর্যন্ত তেজগাঁও ঢাকা কলেজে আপনার কেন্দ্র পড়েছে। পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ। এরপরে আছে সরকারি তিতুমীর কলেজ ঢাকা, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এটা হচ্ছে চার হাজার আটশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থী। এই দুইটি দুইটি স্থানেই কিন্তু শুধুমাত্র উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আছে B F Shaheen college Jahangir gate, এটা হচ্ছে ঢাকা সেনানিবাস ঢাকা। এখানে থানা উপজেলা প্রশিক্ষকের পদ হবে। এখানে পদ প্রার্থীর সংখ্যা হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ। এরপর বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা ঢাকা, এখানে হচ্ছে উপজেলা থানা প্রশিক্ষকের আবেদনকারীর সংখ্যা হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ। এরপর আছে সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, এটা হচ্ছে থানা বা উপজেলা প্রশিক্ষক পাঁচ হাজার চারশো। এরপরে আছে খিলগাঁও সরি সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, এখানে পাঁচ হাজার চারশো। এরপরে আছে Khilgaon model college block C, এটা হচ্ছে থানা উপজেলা প্রশিক্ষক, এখানে হচ্ছে তিন হাজার নয়শো জন আবেদনকারী। এরপরে আছে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় খিলগাঁও ঢাকা, এখানে কিন্তু কয়েকটি পদের আবেদনকারী রয়েছে। থানা উপজেলা প্রশিক্ষকে আছে সাত হাজার চোদ্দো জন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে অ্যাপ্লাই সংখ্যা হচ্ছে দুইশো আটাত্তর জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে দুইশো নয় জন পরীক্ষার্থীর সংখ্যা। তারপরে আছে ষাট পেস্টিং সহকারী, এখানে হচ্ছে একশো তেরো জন প্রার্থীর সংখ্যা। এরপরে হচ্ছে প্রুফ রিডার সাতষট্টি জন। আর সর্বশেষ অফিস সহকারী, এ হচ্ছে এক হাজার পাঁচ জন। আপনারা পঁচিশ তারিখ আপনাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে, সেখান থেকে আপনারা আপনারা আপনাদের রোল নাম্বার অনুযায়ী মিলিয়ে আপনাদের পরীক্ষা কেন্দ্র বুঝতে পারবেন কোথায় আপনাদের পরীক্ষা কেন্দ্র পড়েছে, এবং অবশ্যই অ্যাডমিট কার্ডও লেখা থাকবে। ধন্যবাদ সকলকে।